গণমানুষের নেতা,
ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে
এদেশের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলনে করতে করতে তিনি
সভাপতি জনাব।
শত শত মামলায় আসামি হয়েছেন। তারপরেও তিনি তার বক্তব্য অথবা রাস্তা ছেড়ে যাননি।
আসসালামু আলাইকুম।
গণমানুষের পক্ষে ছিলেন, ছাত্র জনতার পক্ষে ছিলেন।
সকল সদস্য
আমাদের দেশ নেতা তারেক রহমানের
যে সকল ভাইরা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন।
পক্ষ থেকে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন।
একজন সহপাঠী ঢাকা
আবার সে প্রিয় নেতা, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, সাবেক এমপি, আমাদের জননন্দিত নেতা হারুনুর রশিদ, আমাদের সেই গাইবান্ধা থেকে নির্বাচিত সংসদ সদস্য জনাব লিঙ্কন, জাপা নেতা রাশেদ সম্রাট সহ এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আমরা আওয়ামী সন্ত্রাসী কেমন একটা দল যে দল যখন যেভাবে যখন ক্ষমতা এসেছে এদেশের মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। আমি যেটা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শেখ মুজিবের কথা বলি, সেই শেখ স্বৈরাচারী শেখ মুজিব তার স্বৈরাচারী আচরণে আত্মপ্রকাশ ঘটেছে। পূর্ব পাকিস্তানের ক্যাবিনেটে যখন সংসদে যখন স্পিকার শাহ আলীকে হত্যা করেছে, স্পিকার শাহ আলীকে হত্যা করে দেয়। স্বাধীনতা যুদ্ধের সময় তিনি প্রতারণা প্রতারক হয়েছিলেন। যার স্বাধীনতার ঘোষণা তার কথা ছিল, তিনি স্বাধীনতা পেতে রান্না করে সেদিন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই স্বৈরাচারী মুজিব বাংলাদেশের স্বাধীনতার পরে আবার ক্ষমতা এসে
কর্মকর্তার সাথে এই চিত্রনায়িকা,
যে কারণে দেশ স্বাধীন হয়েছিল, যে কারণে ত্রিশ লক্ষ জনের রক্তের বিনিময়ে দেশকে অর্জন করেছিল, সেই স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে, সমস্ত দলগুলোকে বন্ধ করে দিয়েছিল, ত্রিশ থেকে চল্লিশ হাজার মায়ের বুক খালি করেছে, কংগ্রেস শিক্ষাকে হত্যা করেছে, অনেক ছাত্র জনতাকে হত্যা করেছে।
কিন্তু আসলে যদি কোনো এইভাবে ডেকে নিয়ে ধারণা নেই।
সেই পথ ধরে সেই পথ ধরেই এই শেখ হাসিনা যখন ক্ষমতা এসেছে, বাংলাদেশের মানুষের গণতন্ত্র হত্যা করেছে, গণতন্ত্র হত্যা করে সংস্কৃতি ক্ষেত্র থেকে দেয় অনেক নেতা কর্মীকে হত্যা করেছে। গতকালকে যেমন স্বীকৃত লাভ করেছেন আয়নাঘর দেখতে গিয়ে দেখেছেন কিভাবে নিষ্ঠুর নির্যাতন হয়ে আয়নাঘর প্রতিষ্ঠা করে এই স্বৈরাচারী সরকার এদেশের মানুষকে হত্যা করেছেন, এদেশের জনগণের দেশপ্রেমিক মানুষকে হত্যা করেছেন, এদেশকে একটি দলীয় কোনো রাষ্ট্র করেছেন, গণতন্ত্র হত্যা করার জন্য বাবার বাবার মতন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতেছিলেন। তার নেতৃত্বে শেখ হাসিনা বাংলাদেশের অনেক মায়ের খালি করেছেন। আজকে প্রমাণ হয়েছে গতকালকে জাতিসংঘের একটা রিপোর্ট, জাতিসংঘ শহর থেকে তারা রিপোর্ট দিয়েছে, সেই পাঁচ পাঁচই আগস্টের পূর্বে শেখ হাসিনার নেতৃত্বে প্রায় তারা দিয়েছেন চোদ্দশোর উপরে নেতা কর্মীকে খুন করা হয়েছে। জাতিসংঘের সেই রিপোর্ট ছিল পাঁচই আগস্টের পূর্বে। আর আমরা বলতে চাই, সেই পনেরো সাল থেকে বেগম খালেদা জিয়ার নেতৃত্ব তখন আমরা বলেছিলাম এই হাসিনার অধীনে কোন নির্বাচনে বিএনপি যাবে না। তেমন করেছে বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়েছিলেন, তারপরে দায়িত্ব নিয়েছিলেন আমাদের নেতা তারেক রহমান। তার নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিল বলে পাঁচ তারিখ সৃষ্টি হয়েছে। ওই পাঁচ তারিখের মধ্যে দিয়ে আমাদের সেই ইলিয়াস আলী থেকে শুরু করে সে আমাদের প্রায় দুই হাজার নেতা কর্মীকে আয়নাঘর দিয়ে বিভিন্ন ভাবে হত্যা খুন করেছে। সর্বশেষ আমাদের প্রায় পাঁচই আগস্টের পর পাঁচই আগস্ট সামনে আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এদেশের সবাই যুব সমাজ, ছাত্র সমাজ, এদেশের বুদ্ধিজীবী এদেশ মাতৃভূমিকে তারা ভালোবাসেন, সাংবাদিক সহ সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশকে ঐক্যবদ্ধ বাঁচাতে হবে, আওয়ামী লীগকে ধ্বংস করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে করতে হবে। আওয়ামী লীগ যত ক্ষমতা ছিল ততবার দেশ বিরোধী কাজ করেছে। ভারতের একটি অঙ্গরাজ্য প্রতিষ্ঠা করার জন্য এই শেখ হাসিনা এমন কোন কাজ নাই যা করে নাই। এই আমাদের বর্ডারে দেখেছেন অনেক নেতাকর্মী, অনেক অনেক সাহায্য জনগণকে হত্যা করেছে। কোন হত্যার বিচার শেখ হাসিনা চায় নাই। আমরা বারবার বলেছি, প্রত্যেকটা হত্যার বিচার বাংলাদেশ জাতীয়তাবাদী চেয়েছে, প্রত্যেকটা হত্যার বিচার তারেক রহমান চেয়েছে, কিন্তু সেই আওয়ামী সরকার যত কোনো হত্যার বিচার চায় না। একে মন করেছে আওয়ামী লীগ ভারতের একটি সমাধান সংগঠন, আওয়ামী লীগ ভারতের একটি অঙ্গরাজ্য পরিণত করার জন্য বাংলাদেশে এই সমস্ত প্রকল্প করেছে। তাই বন্ধুরা আমার, আমরা যেন ঐক্যবদ্ধভাবে এই জাতিকে উদ্ধার করছি, পাঁচই আগস্ট আজকে আমাদের আবার ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধের মধ্যে দিয়ে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে এই সরকারকে বলবো, দ্রুত নির্বাচন।
দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরে দিন। আমরা এই বাংলাদেশ থেকে যত রকমের মধ্যে দুষ্কর্ম হচ্ছে, যত রকম বাংলাদেশের প্রতি অপকর্ম করছে শেখ হাসিনা, প্রত্যেকটা বিচার বাংলাদেশের মাটিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।